Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো শনিবার, এখন সকাল সাড়ে দশটা বাজে। বাপের বাড়িতে তো এসেছি পরশু দিন, তো পরশু দিন ব্লগ করা হয়েছিল, কিন্তু কালকে আর ব্লগ করিনি। এখানে আসার পর যেহেতু ভিডিও আপলোড করতে পারছি না, ওই জন্য ভাবলাম এই ব্লগ করে জমিয়ে রেখে কী লাভ, ভিডিওই তো করতে পারছি না। তো কালকের দিনটা আর ব্লগ করা হয়নি, আজকে এই ব্লগ শুরু করলাম। আজকে বাড়ি চলে যাব। এখন তো সাড়ে দশটা বাজে, মা বাজারে গিয়েছে, বাজার থেকে পেটাই পরোটা নিয়ে আসবে। কৃপা পেটাই পরোটা খেতে ভালোবাসে, প্রত্যেকদিন সকালে শুধু বলবে পেটাই পরোটা আনতে আমার মাকে।
আমি, কৃপা, অর্জুন আমরা তিনজন এখন দেখো পেটাই পরোটা খাচ্ছি। আমি অল্প একটু খাবো, অর্জুনও অল্প একটু খাবে। অর্জুন ম্যাগি খাবে সেই জন্য অল্প খাবে। আর আমি খুব বেশি একটা পছন্দ করি না পেটাই পরোটা, মাঝে মধ্যে ঠিক আছে, কিন্তু প্রতিদিন ভালো লাগে না। অর্জুনের জন্য ম্যাগি বানালাম। এই ম্যাগিটা খাওয়ার একটা কিন্তু কারণ আছে। অর্জুনের জন্য কালকে আমি চপস্টিক কিনে নিয়ে এসেছি, এবার ওই নতুন চপস্টিক দিয়ে অর্জুন ম্যাগি খাবে। আগের দুটো ওর খারাপ হয়ে গেছে, তো অনেকদিন ধরে আমাকে বলছিল মা তুমি বাজার থেকে আমার জন্য দুটো চপস্টিক নিয়ে আসবে। খুব আনন্দের সাথে চপস্টিক দিয়ে এখন ম্যাগি খাচ্ছে হাসি হাসি মুখ নিয়ে।
আমার মা সকাল থেকে যে কতবার বাজারে গেল, তারপর গ্যাসের সিলিন্ডার শেষ হয়ে গেছে, সেটা আনার জন্য আমার বোনের বাড়িতে গেল। মার তো গ্যাস ছিল, কিন্তু মার গ্যাসটা না সেই মার ভাড়াটে নিয়ে গেছে। এবার সেই জন্য মা রান্না বান্না করতে পারছে না সকাল থেকে, কি অবস্থা। আমার বাবার জন্য রুটি করলো, তরকারি করলো। আমার মা ভীষণ ছোটাছুটির মধ্যেই থাকে, এত বয়স হয়েছে, এই বয়সেও এত ছোটাছুটি করে, দেখলে খুব খারাপ লাগে। আর মার যে সমস্ত কাজকর্ম সেগুলো আমরা করতে পারবো না। ওই বলে না, যার যার সংসারের কাজ সেই ভালো বোঝে। আমি আমাদের এই পাড়াটা একটু ঘুরে ফিরে দেখছি, পাড়াটা কত চেঞ্জ হয়ে গেছে। এই পাড়াটা কেমন যেন নিরিবিলি হয়ে গেছে, এতটা শান্তশিষ্ট ছিল না। অনেকেই তো মারা গেছে, তারপর অনেকে চলে গেছে, নতুন নতুন লোক এসছে আশেপাশে। সেই কথাই মাকে কালকে বলছিলাম যে মা, ছোটবেলায় যাদেরকে দেখতাম তাদেরকে এখন আর সেইভাবে দেখা যায় না। বলে হ্যাঁ, অনেকের বয়স হয়েছে, অনেকে মারা গেছে, অনেকে চলে গেছে, যারা ছোট ছিল তারা বিয়ে থা করেছে, কলকাতায় কাজকর্ম নিয়ে চলে গেছে। আর আমাদের এই গন্ধরাজ ফুলের গাছটাতে জানো তো বারো মাস গন্ধরাজ ফুল ফুটে থাকে। আমি জানি না গন্ধরাজ ফুল বারো মাস ফোটে কিনা, কিন্তু আমাদের এই গাছের সব সময় গন্ধরাজ ফুল থাকে। এই গাছটা আরো অনেক বড় ছিল, এই বাড়িটার জন্য গাছের ডালটা কেটে দেওয়াতে এখন আর গাছটা এর থেকে বেশি বড় হতে পারে না। এই পাশটাতে বেশি ফুল ফোটে। বাপের বাড়িতে আসার পরে হাত পায়ে না জং ধরে গেছে, কিভাবে হাঁটতে হয় সেটাই মনে হয় ভুলে গেছি। বাপের বাড়িতে আসলে আমি এরকম আলসে হয়ে যাই।
ছাদে একটু হাঁটাহাঁটি করি, এখনও সেভাবে রোদ ওঠেনি। কালকে তো কালকে তো ঝড় হয়েছিল, আমি তখন বাজারে গিয়েছিলাম। কালকে আমি বিকেলবেলা বারাসাত বাজারে গিয়েছিলাম, কয়েকটা জিনিসপত্র কেনাকাটা করলাম। তো কালকে ব্লগ করিনি তো, তাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি।
আমার মা তো একবার বাজার থেকে লাউ শাক আর পেটাই পরোটা নিয়ে আসছে, সেগুলো রেখে তারপর আবার বাজারে গিয়েছিল। বাজার করতে সময় লাগবে, তাই পেটাই পরোটা আগে আমাদেরকে দিয়ে গেল।
এই যে লাউ শাক, এই যে লাউ শাক, আমাদের পাশে বাড়িতে লাউ শাক হয়, সে তো মনে হয় অর্ধেক আমাকেই দেয়। এটা হলো গিয়ে এই যে এঁচোড়, এখানে তো এঁচোড় কচুর শাক এগুলো সব কেটে কেটে বিক্রি করে। আর মাছ মাংস কোথায় রাখলাম? মা বেশি নেই।
আমি মার হাতে হাতে সমস্ত কিছু একটু কেটে ধুয়ে দিচ্ছি। আজকে তিনটা চল্লিশের সময় ট্রেন, তিনটের সময় বাড়ি থেকে বের হব। তার আগে আমাকে স্নান করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে। এই কাজগুলো করে তারপরে স্নান খাওয়া দাওয়া করে তিনটের সময় বেরিয়ে যাব।
আজকে সবজি কাটতে কাটতে আমার কোমরটা দৌড়েই গেল, বসে বসে অনেকক্ষণ সময় ধরে সবজি কাটলাম। আর একটা গামলা নিয়ে আসলে ভালো হতো, এইভাবে ভালো ধোয়া হয় না, গামলাটা নিচে থাকতো। এটা তো বালতি। এই ছাদে কলটা লাগিয়ে ভালোই করেছে। খোলামেলা জায়গায় ধোয়াধুয়ি করতে সুবিধা বেশি। আমার তো এখন কলতলাটা ব্যবহারই করা হয় না, ভাড়াটারা ব্যবহার করে, সেই জন্য আর আমি যাওয়ার সুযোগ পাই না। এখন তো আমাকে সমস্ত কিছু ওই রান্নাঘরেই করতে হয়, রান্নাঘরেই সমস্ত কিছু ধোয়াধুয়ি করতে হয়। আরে সর, মাছ নেই, মাছ নিয়ে গেছে মা ধুয়ে। সর সর সর, আর আমার কামড়ে দিস না, সর। ওই যে প্রেশার কুকারটার মধ্যে দেখ আর কিছু আছে কিনা, ওটা থাক। ওই প্রেশার কুকারটা কালকে কিনেছিলাম। এই আমাদের লাগেজ, ব্যাগপত্র, এখন আমরা বেরোচ্ছি। প্রায় তিনটে বাজে এখন। আমার মেজো বোন এসছে, ভাত খাচ্ছে। মেজো বোনের মেয়ে, এই যে ওর ভাত খাওয়া হয়ে গেছে। এই অর্জুন, অর্জুনের যাওয়ার ইচ্ছে নেই, ওর যাওয়ার ইচ্ছে নেই। ওকে কখন থেকে বলছি রেডি হতে, রেডি হয় না, কান্না কাটি, ও যাবে না, এখানেই থাকবে। এই দুটো গাছ কালকে কিনেছি, এগুলোও নিয়ে যাচ্ছি টেনে টেনে। কি করবো, আমি হাবড়াতে গাছ কুছ পাচ্ছি না, ওই জন্য।
একটা ফুল ফুটেছে,
হুম, আবার একটা জবা ফুলও ফুটেছে।
একটা টগরও ফুটেছে।
মা দাদু বারান্দায়।
এরকম করে। উমা ওই দেখ, মা দেখো, ওই দেখো, উমা তিনটে কি সুন্দর।
তিনটে। দিদা বিড়ালের খেয়াল রাখবে,
টাটা, তুমিও চলে যাও।
আমার সরও লাগবে। হ্যাঁ,
ওইখানে একটু দাঁড়াই,
ওই গেটের সামনে একটু দাঁড়াবো, একটা জলের বোতল নেব।
আজকে জলের বোতল আনতে মনে নেই, ওই যে আমার মা মনে হয় চলে গেল, জলের বোতল আনিনি। হ্যাঁ এখানটা দাঁড়াও। তো বোন বললো ওর ঘর থেকে একটা বোতল দিয়ে দেবে। টাটা বুলবুলি, টাটা। বলে কি যে যার বাড়িতে আজকে আমরা চলে যাচ্ছি, আমরা কেউ আর অন্য কারো বাড়িতে যাচ্ছি না, ওরা ওদের বাড়িতে ঢুকে পড়েছে, আমরা আমাদের বাড়িতে যাচ্ছি। ওটা হলো বুলবুলির ঠাম্মা।
টাটা দিদা।
টাটা, মন খারাপ।
টিকিট কেটে বারাসাত প্ল্যাটফর্মে বসে রয়েছি। খুব গরমও পড়েছে আজকে, জলটা নিয়ে এসে ভালোই হয়েছে। এখানে আসার সাথে সাথেই আমরা তিনজন মিলে জল খেলাম। আজকে তো ট্রেনে গন্ডগোল রয়েছে, অনেক ট্রেনই বাতিল আছে, জানি না আমাদের ট্রেন আসবে কি না, সেই চিন্তাই করছি।
আমাদের ভোগান্তির শেষ নেই। এই পৌনে চারটের সময় বললো হাবড়া লোকাল ক্যান্সেল, আজকে ট্রেনে গন্ডগোল হবে সেটা সকাল থেকেই শুনতে পেয়েছি। শিয়ালদায় কাজ হচ্ছে সেজন্য। তো অনেকে বলল যে ট্রেন আছে কিন্তু দেরি করে আসে, আবার অনেকে বললো কিছু কিছু ট্রেন বাদ, মানে এক একজনের এক এক কথা। তো টিকিট কাটার সময় ওদেরকে জিজ্ঞেস করলাম, ওরা বললো যে বলতে পারবো না আমরা কিছু, লিস্ট টাঙানো রয়েছে। তো লিস্টটা চেক করার পর দেখলাম ওখানে হাবড়া লোকাল যে ক্যান্সেল হয়েছে সেটা লেখা নেই, তাই ভাবলাম মনে হয় আছে। কৃপা আমাকে বললো মা আছে, ওই জন্য টিকিট কাটলাম। অনেকে অনেকেই দেখলাম হাবড়া টিকিট কাটলো, সেজন্য আমরাও টিকিট কাটলাম। এখন বলে ট্রেন ক্যান্সেল। আবার এই ব্রিজ পার হয়ে এই পাশে আসলাম, এখন দেখি বাসে করে যেতে হবে। বাসেও প্রচণ্ড ভিড় হবে, যদি পাওয়া যায় তো ভালো কথা, জানি না কপালে কি আছে। অনেকটা হাঁটতে হচ্ছে এই ব্যাগ ফ্যাগ নিয়ে, প্ল্যাটফর্মগুলো বড় বড় থাকে না, অনেকটা হাঁটতে হয়, সিঁড়ি ভাঙতে হয়।
বন্ধুরা, যে বাসটাতে করে আমরা হাবড়াতে আসলাম সেই বাসটাতে যে কী পরিমাণে ভিড় ছিল, বেশিরভাগ লোকজনই হাবড়া অশোকনগর নেমে পড়েছে, ওই জন্য বাসটা এখন একটু ফাঁকা ফাঁকা আছে। পরে তোমাদেরকে এই বাসের গল্প বলবো, এখন আর বাসের গল্প করতে পারছি না, মনে হয় যেন একটা যুদ্ধক্ষেত্র থেকে নামলাম। আমরা এখন ভ্যানে করে বাড়ির দিকে যাচ্ছি। বাস থেকে নামার পর এখান থেকে আমাদের বাড়ি খুব বেশি একটা দূর না, হেঁটেই যাওয়া যায়, কিন্তু আজকে আর আমরা হাঁটতে পারছি না কেউ।
আমার বাড়ির অবস্থা দেখছি, কোথায় কি নোংরা পড়ে রয়েছে, তারপর গাছগুলোকে দেখছি। কালকে বৃষ্টি হয়েছে তো বাইরের গাছগুলো জল পেয়েছে, কিন্তু এই পাশের গাছগুলো তো জল পায়নি, এগুলো তো জল পায়নি। কি অবস্থা হয়ে থাকে বাড়িতে না থাকলে। দেখো ওই পাতাগুলো দিয়ে আর রান্নাই করা হলো না, এগুলো সব ভিজে গেছে। দেখো কি অবস্থা।
আমি এখন একটু গাছে জল দেই, হ্যাঁ বালতিতে জল রয়েছে টাইম কলের, ওই জলটাই গাছগুলোতে দেই। ছটা বাজে, সন্ধে হয়ে গেছে, এখনো ঠাকুর ঘরে যায়নি, সন্ধেবাতি দিতে হবে, স্নান করব তারপরে ঠাকুর ঘরে ঢুকবো। ভাত বসিয়ে দিলাম, রান্নাঘরে এসে যা অবস্থা দেখলাম সে আর কি বলবো তোমাদের। উফ, এসে অবধি তো এটা ওটা করেই যাচ্ছি। আমার না এই জন্য না কোথাও যেতে ইচ্ছে করে না। ওই গাছগুলোতে জল দিলাম, তারপরে এসে সে কি বাজে গন্ধ পাচ্ছি। আমি যখন বাইরের থেকে মানে বাপের বাড়ি থেকে আসবো বাড়িতে, তখন ঘরে ঢুকলেই না আমি বিভৎস গন্ধ পাই। তারপর আমি এই রান্নাঘরে এসে শুধু খোঁজ করছি কি পচে গেছে কি নষ্ট হয়ে গেছে, সেসব চেক করছি। ওমা দেখি কি হাঁড়ির মধ্যে পচা ভাত, কড়াইয়ের মধ্যে ওই ইয়ে ফ্রাই প্যান রয়েছে না, সেই ফ্রাই প্যানের মধ্যে ট্যাংরা মাছের ঝোল, এগুলো সব নষ্ট হয়ে রয়েছে। দু পিস ট্যাংরা মাছ, আমি যেদিন গিয়েছি পরশু দিন, সেদিন আমি এগুলো রান্না করেছিলাম, লাউয়ের তরকারি, ট্যাংরা মাছ আর ভাত। আমার বরকে বলেছিলাম তুমি রাতের বেলা এগুলো সব খেয়ে নিও, আর বাসনগুলো ওই এই আমাদের যে ঘর মোছে মেয়েটা, ওকে বলো বাসনগুলো মেজে দিতে সকালবেলা। এই কথা আমার বরকে বললাম। রাতের বেলা আমি আবার ওকে ফোন করে বললাম যে খাবারগুলো কি করেছো, যদি তুমি না খাও তাহলে ওগুলো সব একটু ফ্রিজে রেখে দাও, আর ওকে বলো ওই বাসনগুলো মেজে রাখতে। আমার বর বললো যে আমি খেয়েছি, ও লাউয়ের তরকারি খেয়েছে শুধু, ভাত মাছ এসব কিচ্ছু খায়নি। ও যে কি শোনে কি বোঝে ভগবান জানে। আমি এতবার করে ওকে বলে এলাম। সেদিন আমরা একসাথে ভাত খেলাম পরশুদিন দুপুরবেলা, যেদিন আমি বাসাতে গেলাম সেদিন আমি ওকে পই পই করে বলে এলাম যে দেখো এখানে ভাত মাছ তরকারি রয়েছে, তুমি এগুলো খাবে, না খেলে এগুলো কিন্তু ফ্রিজে রেখে দেবে, আর বাসনগুলো বলবে ওই মেয়েটাকে মাজতে। কে শোনে কার কথা। রাতের বেলা ফোন করলাম, সেইগুলো দেখি এসে নষ্ট হয়ে গেছে। লাউয়ের তরকারিটা দেখি খেয়ে নিয়েছে। ও মনে হয় আমার কথা বোঝেনি, ও মনে করেছে কি যে শুধু লাউয়ের তরকারি আছে আর বাকি কথা কিচ্ছু শোনেনি, এরকমই করে। সেগুলো এসে মাজা ধোয়া করলাম, তারপর ওই হাঁড়ি মাজা ধোয়া করে ভাত বসালাম, আর ওই যে মা যে সমস্ত তরকারি দিয়েছে সেগুলো সব ফ্রিজে রাখলাম। অ্যাকোরিয়ামে জল ঢাললাম, গামলার মধ্যে জল ভরা ছিল সেগুলো সব বালতিতে ভরে অ্যাকোরিয়ামে ঢাললাম। এই দেখো এই গামলার মধ্যে জল ছিল, এই জলটা না সেই আমি বাসায় যাওয়ার আগে এইটার মধ্যে ভরে রেখে গেলাম। আমার বরকে বললাম কি তুমি তো বাড়িতে একা একা থাকবে, এই জলটা বালতিতে করে তুমি অ্যাকোরিয়ামের মধ্যে দিয়ে রেখো, কিন্তু ও আর দেয়নি। এই দেখো অ্যাকোরিয়ামে পরিষ্কারের কাজ তো গত এক সপ্তাহ ধরে করছি। শিবরাত্রির দিন অ্যাকোরিয়াম পুরো পরিষ্কার করে একদম মাছগুলো সব ঢেলে এত অবধি জল ভরে রেখে তারপরে আমরা তারাপীঠে গেলাম। তারপর সেখান থেকে এসে আবার আমি অল্প অল্প করে জল ঢাললাম। দেখলে মনে হয় যে অল্প জল, এখানে কিন্তু ওই বড় গামলার আট থেকে নয় গামলা জল রয়েছে, বুঝেছো? দেখলে মনে হয় যে অল্প জল, আট নয় গামলা জল এর মধ্যে ঢালা হয়েছে। আর ঢালবো না, এটুকু ফাঁকাই থাকবে। আমার বর এই কাজটাও করেনি। তো এবার যাই স্নান করি, স্নান টান করে ঠাকুর পুজো দেই, গামলা বালতি সব সরিয়ে রাখি, ভাতটা রান্না করে রাখি।
থেকে কি কি তরকারি আনলাম সেটা তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দেই। বাড়িতে মা যখন রান্না করেছে সেই সময় তো আমি দেখাতে পারিনি, মা আজকে রান্না করতে করতে একটু দেরি হয়েছে তো ওই জন্য তখন আর দেখানোর সময় পাইনি। এই হলো লাউ পাতা বাটা, এটা দুদিনের জন্য নিয়ে এসছে আমার ছেলে মেয়ে। বলে মা এই দিদা একটু বেশি করে দিও, আমরা দুদিন ধরে খাবো। পাঁচ মিশালি সবজি, আমার বর এই সবজি খেতে ভালোবাসে সেই জন্য এটা রান্না করেছে। নোটের শাক আর শিং মাছ, আলু দিয়ে পাতলা ঝোল আর চিকেন।
তো দুপুরবেলা মাছ দিয়ে আর শাক দিয়ে একটুখানি ভাত খেয়ে এসেছি, আর এসব কিছু খাইনি, ওগুলো আর খেতে ইচ্ছে করছিল না। আসার সময় আমি অত কিছু খেতে পারি না।
আর এই যে এই এঁচোড়টা তো মা আমার জন্য নিয়ে এসছে, এটা বাজার থেকে নিয়ে এসছে। মা বিকেলের দিকে দোকানে যায় তো মা না কাটার সময় পায় না, আমাকে যে এসব এঁচোড় টেচোড় কেটে দেবে কাটার সময় পায় না, ওই জন্য কাটা এঁচোড়ই বাজার থেকে নিয়ে এসছে। কালকে এটা রান্না করা হবে, কালকে রান্না না করা হলেও পরশু হবে।
চিংড়ি মাছ দিয়ে? না, পরশু দিন সোমবার, এটা চিংড়ি মাছ দিয়ে খাবো।
ও যদি ওই তরকারি থাকে, গন্ধরাজ লেবু আমাদের বাড়ির গাছের, আর এটা হলো গিয়ে সবেদা, এটাও আমাদের বাড়ির গাছের সবেদা, কাঁচা কাঁচা, দেখি পাকে কিনা। এটার মধ্যে রয়েছে পান, আমি বললাম মা আমাকে দুটো পান দাও তো, আমি দুদিন পান খাবো, ফ্রিজে রেখে দেবো এটা, না হলে না নষ্ট হয়ে যাবে। এই যে পান সুপারি চুনের মধ্যে।
কৃপা অর্জুন যখন ওর মানিদের বাড়িতে ছিল সেই সময় আমি এই আলমারিটা অর্ধেকটা গুছিয়েছিলাম আর অর্ধেকটা বাকি ছিল, তো সেই কাজটা আজকে আবার করে নিচ্ছি। এই কাজটা আজকে না করলেও হতো, কিন্তু আমার এই কাজটা করার আজকে মুড রয়েছে সেই জন্য করে ফেললাম।
বন্ধুরা, তোমাদের সাথে আমার দুদিন পর কথা হচ্ছে, মাঝখানে দুদিন তোমাদের সাথে কথা হয়নি, হাতে অনেকগুলো ব্লগ ছিল তো সেই ব্লগগুলোই আপলোড করছিলাম, ওই জন্য এই ব্লগটা শেষ করার অতটা তাড়া ছিল না। সেদিন তো তোমরা দেখতেই পেলে বাসা থেকে আসার সময় বাসে কি মারাত্মক ভিড় হয়েছিল। আমি জীবনে অনেক জায়গায় গিয়েছি, বাসে ট্রেনে অনেক কিছুতেই উঠেছি, মানে ভিড় বাস ট্রেনে অনেক কিছুতেই আমি উঠেছি। তারপরে লাইন দিয়ে ঠাকুর দেখা, ভিড়ের মধ্যে গিয়ে ঠাকুর দেখা, ভিড়ের মধ্যে শপিং করা, অনেক কিছুই করেছি, কিন্তু এইরকম ভিড়ের মধ্যে আমি কোনো দিন পড়িনি। মানে আমার জীবনে স্মরণীয় একটা দিন হয়ে থাকবে, আমি এত ভিড় ঠাসাঠাসির মধ্যে সেদিন পড়েছিলাম। আমার শুধু মনে হচ্ছিল বাস মনে হয় পাল্টি খাবে। আর সত্যি সত্যি ওই বাসের ওই দিকটা না কেমন যেন একটু কাত হয়ে গিয়েছিল, যে দরজা দিয়ে উঠতেই তো আমরা সবাই ওই দিকটায় দাঁড়িয়েছিলাম, দরজা দিয়ে ওঠার পর এই সাইডেই আমরা সবাই ছিলাম।
ওই দিকটা যেন কেমন কাত হয়ে গেছে। রাস্তা দিয়ে যখন যাবে তখন দেখবে যে কিছু বাস বা লরি এগুলো না কেমন যেন একটু কাত হয়ে যায়। বাসে যখন অনেক লোকজন ওঠে না তখন কিন্তু সত্যি সত্যি বাস কিন্তু একটুখানি কাত হয়। এই কথাটা শুনলে না সবাই হাসে, বলে বাস কখনো কাত হয় না। আমার বরই আমাকে বলে, বলে কি কোথায় বাস কাত হয় কোথায়? কিন্তু খেয়াল করে দেখবে যখন প্রচুর লোকজন হয় বাস কিন্তু একটুখানি এক সাইডটাতে টাল খায়, মানে যেদিকটায় ভার বেশি হয়। আর লরির তো কোনো কথাই নাই, লরি তো মানে এত এত মাল নেয়, দেখলেই মনে হয় যে ওটার মনে হয় এইভাবে কাত হয়ে পড়বে। এ তো হামেশাই দেখা যায়, আমাদের এখান থেকে তো সবসময় যায়, আমি দেখি মনে হয় যেন লরি এরকম এখনই মনে হয় কাত হয়ে পড়বে, এত মাল নিয়ে যায়। তো সেদিন ওই বাসটার অবস্থাও তাই ছিল। আমার শুধু মনে হচ্ছে বাসটা মনে হয় এই কাত হয়ে গেল, এই মনে হয় কাত হয়ে গেল। বাস কাত হবে না বুঝতে পারছিলাম, কিন্তু ওই যে মানে একটা আতঙ্ক মনের মধ্যে, বাসটা কীরকম এক মানে এই সাইডটা কীরকম যেন হয়ে গেছে। ওই পাশটাতে কিন্তু অতটা চাপ নেই, ওই পাশে ওই পাশটা কিন্তু ঠিকঠাক আছে, কিন্তু এই পাশটা যেন কীরকম কাত হয়ে গিয়েছিল। কৃপা অর্জুনও তাই বলছিল। আমি তো কৃপা অর্জুনকে আগলে রেখেছি এই পাশটাতে, এই সামনের দিকটাতে, আর দুই হাত দিয়ে রেখেছি যাতে কৃপা অর্জুনের কাছে কেউ না যেতে পারে। এইভাবে আমি আগলে রেখেছি। এই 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 হাত দিয়ে একটা হ্যান্ডেল ধরা ছিলাম, আর এদিকটা এইভাবে এই হাতটা দেওয়া ছিল যাতে ওই দিকটায় কেউ না যেতে পারে। ওদেরকে আমি এক সাইড করে রেখেছিলাম। মারাত্মক ভিড় ছিল, বাবারে বাবা, সেই কথা মনে পড়লে আমি এখনও মানে ই করি যে আমি কীভাবে ওই বাসের মধ্যে দাঁড়িয়েছিলাম। কিন্তু বিশ্বাস করো, ওরকম ভিড় বাসে কিন্তু আমি উঠতাম না। আমি যখন বাসটাতে উঠলাম, বাসা থেকে যখন বাসটাতে উঠলাম, তখন দেখলাম যে বাসে দাঁড়ানোর মতো জায়গা রয়েছে। আমি কৃপাকে বললাম যে না থাক, এই বাসেই উঠি, দেখ এই বাসটাতে ভিড় কম। তার আগে একটা বাস আমি ছেড়ে দিয়েছিলাম, সেই বাসে প্রচুর লোকজন ছিল ওইরকম, ভয়ে আমি ওই বাসে উঠিনি। তারপরে আমি এই বাসটাতে উঠলাম, জায়গা ছিল না, সব সিটে লোক বসা ছিল, সেদিন তো ওই রকম অবস্থা ছিল, সেই জন্য বাসে জায়গা নেই। তো ওই আমি কৃপাকে বললাম যে দেখ দাঁড়িয়ে দাঁড়িয়েই আজকে যেতে হবে, এই তো এখানে দাঁড়ানোর মতো বেশ সুন্দর জায়গা রয়েছে, আমরা এইভাবেই চলে যাবো আস্তে ধীরে। যে বাসটা ফরচুন টাউনশিপের কাছে আসলো, ফরচুন একটা ফ্ল্যাট রয়েছে বারাসাতের ওইদিকে, তো ওই কিছুটা যেই আসলো ওই ফরচুনের ওখানে, হুড়মুড় করে মনে হয় বাসের মধ্যে চল্লিশ পঞ্চাশটা লোক উঠে গেল একসাথে, কিন্তু লোকগুলো সব উঠে গেল এইরকম। আমি তো পুরো থমলি কি, তখন আমি একবার ভাবছিলাম বাস থেকে কি নেমে যাব, মানে সেই সময় থেকে ঠাসাঠাসি শুরু। তারপর যখন বাসটা দু এক মিনিট চললো, চলার পরে আমি তারপর ওদেরকে বললাম বাসওয়ালাদের যে আর লোক তুলবেন না, আমি বাসের মধ্যে কীরকম ঠাসাঠাসি হচ্ছে দেখতে পাচ্ছেন, মানুষ নিঃশ্বাসও নিতে পারছে না, আপনারা তো শুধু লোক ভরেই যাচ্ছেন বাসের মধ্যে। আমি দুবার করে ওদেরকে বললাম। তো কৃপা আবার সেই কথা ওর বাবাকে গল্প করছে, বলে মা আবার এইসব কথা বলছে বাসের মধ্যে।
আমার বর আমাকে বকাবকি করলো, তুমি কেন এসব কথা বলেছো বাসওয়ালাদের, ওরা যদি তোমাকে উল্টোপাল্টা কিছু বলে দিত, তুমি একা ওদেরকে নিয়ে আসছিলে, ওরা যদি ওরা যদি তোমাকে কিছু বলতো। আমি বললাম যে আমি তো ওদেরকে তো উল্টোপাল্টা কোনো কথা বলিনি। আমি বললাম যে বাসের মধ্যে লোক দাঁড়াতে পারছে না, লোক পদপিষ্ট হয়ে মারা যাচ্ছে, তারপরেও আপনারা আপনাদের ব্যবসায় দেখছেন, তারপরও লোক ভিতরে ঠেসে ঠুসে শুধু ভরেই যাচ্ছে, লোক দাঁড়াতে পারছে না, নিঃশ্বাস নিতে পারছে না। আমি যেই কথাটা বলেছি আমার সাথে সাথে সবাই বলেছে। তারপরে দেখলাম বামনগাছিতে যারা যাবে তাদেরকে নামিয়ে দিল। আমার এই কথা বলার পরে দেখলাম বামনগাছিতে যারা যাবে সেই চার পাঁচজন লোককে নামিয়ে দিল। আর উল্টো তাদেরকে বললো যে আজকে ভিড়ের দিনে আপনারা কেন বাসের মধ্যে উঠেছেন, বারাসাত থেকে তো বামনগাছি অনেক কাছে, আপনারা তো হেঁটে হেঁটেই চলে যেতে পারেন, বামনগাছিতে তো ভ্যানে করেই যাওয়া যায়, সেই জন্য কি বাসে উঠতে হয়? তো ওই কথা বলার পর আর বাসের মধ্যে আর সেরকম লোক ওঠায়নি, বেশিরভাগ লোকজনই ছিল এই আমাদের হাবড়া অশোকনগরের। ছেলে মেয়ের দিকে কাউকে ঘেঁষতে দেয়নি, ওদের দুজনকে আমি এক কোনায় দাঁড় করিয়ে রেখেছি, ওরা ঠিকঠাক মতো দাঁড়িয়েছিল, কষ্ট হয়েছে, দাঁড়িয়েছিল অনেকক্ষণ ধরে, কিন্তু কোনো লোকজন ওই দিকটাতে যেতে পারেনি। আমি এইভাবে করেছিলাম না, আগলে রেখেছি না দুই হাত দিয়ে এইভাবে, ওর মধ্যে কাউকে ঢুকতে দেয়নি। আমি তো মানে শক্ত হয়ে দাঁড়িয়ে রয়েছি, পিছন দিকে তো মানে আমাকে চেপে শেষ করে দিচ্ছে। আমি যদি একটু পাটা এদিক দিয়ে ওদিক করতাম তাহলে ওদের গায়ের উপরে হুমড়ি খেয়ে পড়তাম। আমি একদম শক্ত হয়ে এইভাবে ধরে দাঁড়িয়ে রয়েছি যে ওদের দিকে কাউকে ঘেঁষতে দেব না। আর সেদিন আমার সাথে ব্যাগও ছিল বেশি। আমি তো কতবার করে বারাসাতে যাওয়া আসা করি, কিন্তু কখনো আমার সাথে এত ব্যাগপত্র থাকে না। সেদিন ব্যাগও ছিল বেশি, কেনাকাটা করেছিলাম, তাছাড়া ওই দুটো গাছ সাথে ছিল। সেদিন নিজের উপরে নিজের রাগ হচ্ছিল, যখন ওই গাছ দুটোর দিকে তাকাচ্ছি তখন নিজের উপরে নিজের রাগ হচ্ছে যে আমি এই গাছ দুটোকে কেন ওখান থেকে নিয়ে আসলাম টেনে টেনে। হাবড়াতে আমি গাছ পাচ্ছিলাম না খুঁজে, তো সেদিন ওই বাজারে গিয়ে আর নিজেকে কন্ট্রোল করতে পারিনি, দুটো গাছ নিয়ে নিলাম। আর তখন আমার শুধু রাগ হচ্ছিল যে গাছ দুটো না আনলেই ভালো হতো। প্রেশার কুকারটা যেটা কিনেছিলাম সেটা তো রেখে এসেছি, কিন্তু ওই গাছ দুটো নিয়ে এসেছি সাথে করে, ওই দুটো না হলে যত্ন আত্তি হবে না। ওই জন্য নিজের উপরে নিজের রাগ হচ্ছিল যে আমি এই ভিড়ের মধ্যে ওই গাছ দুটোকে নিয়ে আবার এই বাসের মধ্যে উঠেছি, বুঝলে তো। মানে যেদিন হয় আর কি, মানে যখন সমস্যা হয় সেই সময় না চারদিক থেকে সমস্যা হয়। যাক, এটাও একটা অভিজ্ঞতা হলো। কৃপাকে তাই বললাম যে কৃপা, এরপর তো তুই কলেজে যাবি, তখন তোকে এইভাবেই কিন্তু ভিড় বাসে ট্রেনে যাওয়া আসা করতে হবে। মেয়ে চিন্তায় পড়ে গেছে। মেয়ে বলে, ও মা আমি কি করে যাওয়া আসা করবো মা, আমি কি করে এইভাবে এই ভিড় বাসে ট্রেনে উঠবো, আমি পারবো না মা, তোমরা আমাকে একটু আনা নেওয়া করো মা, বাবাকে একটু বলো আমাকে একটু গাড়িতে করে যেন দিয়ে আসে, এইসব বলছে।
ছেলে মেয়ে দুজন সেদিন অবাক হয়ে গেছে যে এইরকম লেভেলের ভিড় হতে পারে। ওদের তো এই সম্পর্কে কোনো অভিজ্ঞতা নাই। একদিক দিয়ে ভালোই হয়েছে, কৃপা অর্জুন তো মনে করে যে জীবনটা খুব সুন্দর, যখন যেটা চাইছি তখন সেটা হাতের কাছে পাচ্ছি, বাবা মা সমস্ত কিছু ম্যানেজ করে নিচ্ছে। ওরা তো এইসবই ভাবে, মানে জীবন সম্পর্কে তো ওদের কোনো আইডিয়া নেই। কিন্তু সেদিন কিন্তু একটু হলেও বুঝতে পেরেছে যে মানুষের জীবনটা কতটা কষ্টের। সেদিন ওই ভিড় বাসে দাঁড়িয়ে দুজন কিন্তু একটু হলেও টের পেয়েছে যে কতটা কষ্ট করে মানুষ বা কতটা কষ্টের হয় জীবন। সেদিন বাস থেকে নামার পর দুজন দেখছি কীরকম হাঁপাচ্ছে, মানে অবাক হয়ে গেছে যে এই ধরনের এই এরকম ভিড় যে হতে পারে বাসে, ওদের ধারণা ছিল না। ওরা অবাক হয়ে গেছে যে কীরকম ভিড়, মানুষ কিভাবে যাওয়া আসা করে। বাস থেকে নেমেই তো ছেলে মেয়ে শুধু এটা ওটা বলে যাচ্ছে, ওমা আর কোনো দিন ভিড় বাসে উঠবো না, ভিড় ট্রেনে উঠবো না, এইসব তো শুধু বলেই যাচ্ছে। তো চলো বন্ধুরা, এখন ব্লগটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে।